কখনো কখনো আল্লাহ মানুষের জীবন বদলে দেন একটা ছোট ঘটনার মাধ্যমে, এক ফোঁটা পানির মাধ্যমে। শহরের প্রান্তে থাকত এক ধনী ব্যক্তি, রাশেদ। টাকা, বাড়ি, গাড়ি সবই ছিল তার। কিন্তু একটি জিনিস তার ছিল না, নরম হৃদয়। রাশেদের ভেতরে ছিল ভয়ঙ্কর অহংকার। সে ভাবত, আমি বড়, আমি শক্তিশালী, আমার কাউকে দরকার নেই। একদিন দুপুরে প্রচণ্ড গরমে রাশেদ গাড়ি চালিয়ে শহরের বাইরে যাচ্ছিল। হঠাৎ রাস্তার পাশে সে দেখল এক বৃদ্ধ লোক, ক্লান্ত, মুখ শুকিয়ে গেছে, চোখে অসহায়ত্ব। বৃদ্ধ কাঁপা কণ্ঠে বলল, বাবা, একটু পানি দেবে? রাশেদ তাকিয়েও দেখল না। বিরক্ত কণ্ঠে বলল, আমি কি সবার পানির দায়িত্ব নিয়েছি? গাড়ি ছুটে চলে গেল। একটু থামুন। কিন্তু আল্লাহ তো সব দেখেন। কিছু দূর যেতেই হঠাৎ গাড়ি বন্ধ। চারপাশে নির্জন রাস্তা, মোবাইলে নেটওয়ার্ক নেই, রোদ মাথার উপর আগুনের মতো। মিনিট যায়, ঘণ্টা যায়, রাশেদের গলা শুকিয়ে আসে, তৃষ্ণায় চোখ ঝাপসা হয়ে যায়। এই মানুষটাই যে একটু আগে এক বৃদ্ধকে পানি দেয়নি, আজ সে নিজেই পানির জন্য ছটফট করছে। ঠিক তখনই দূর থেকে একজন মানুষ এগিয়ে আসে। রাশেদের চোখ বড় হয়ে যায়। এ যে সেই বৃদ্ধ লোকটাই। তার হাতে একটি ছোট পানির বোতল। বৃদ্ধ কাছে এসে নরম কণ্ঠে বলে, বাবা, তুমি তৃষ্ণার্ত, এই নাও পানি খাও। রাশেদের হাত কাঁপছিল। সে পানি খেল। এক ফোঁটা পানি তার প্রাণ বাঁচাল। চোখ বেয়ে অশ্রু পড়তে লাগল। লজ্জায় কাঁপা কণ্ঠে সে বলল, চাচা, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে অপমান করেছি। বৃদ্ধ মুচকি হেসে বলল, বাবা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ যেন তোমাকেও ক্ষমা করেন গু। সেই মুহূর্তে রাশেদের অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। সে বুঝতে পারল, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও দাম্ভিককে পছন্দ করেন না গে। সূরা লুকমান ১:৮। সেদিন থেকেই রাশেদ বদলে গেল। সে গরিবদের জন্য ফ্রি পানির ব্যবস্থা করল। রাস্তার পাশে পানি বিতরণ কেন্দ্র খুলে দিল। প্রতিটি পানির গ্লাস দিতে দিতে সে মনে মনে বলত, হে আল্লাহ, এই এক ফোঁটা পানি আমাকে বাঁচিয়েছিল। একদিন সে নামাজে দোয়া করতে গিয়ে কেঁদে ফেল, হে আল্লাহ, তুমি আমাকে শিখিয়েছ, আমি যত বড়ই হই, তোমার সামনে আমি কিছুই না গি। রাসূল বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না গি। সহিহ বুখারী ও মুসলিম। এই গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করলে খুব খুশি হব।
পুরো গল্পটা দেখো আগামীকাল সন্ধ্যা 6:30টায়।